তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের K9 মাইক্রোফোনটি। আর এটা হচ্ছে আমাদের পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ত্রিপ্লেক্স হাউস। ত্রিপ্লেক্স হাউসের ফ্রন্ট এলিভেশনটা, আর এটা হচ্ছে সেন স্টেয়ারকেস। আমি আপনাদেরকে আমাদের ছাদ বাগানটা দেখাবো, একটু আমাদের সঙ্গেই থাকুন। আমার পিছনে প্রচুর সেনাবাহিনী আছে, দেখুন পিচি বাচ্চা সেনাবাহিনী। তোমার নাম কি? হুম হুম বাড়ি কোথায়? চিটাগাংয়ের কে? চিটাগাংয়ের কে? এটা চিটাগাংয়ের? হ্যাঁ, এটা বাড়ি চিটাগাং না? তোমার বাড়ি চিটাগাং? তোমার বাড়ি কোথায়? চোরা। আচ্ছা, আমরা ছাদে যেতেছি, তোমরা আইসো না। হ্যাঁ, তো বন্ধুরা আমরা চলে যাচ্ছি ছাদের উপর। এখানে প্রচুর পোলাপাইন আছে, তারা হচ্ছে দূর দূরান্ত থেকে তাদের আত্মীয় স্বজন বাড়িতে বেড়ানোর জন্য আসছে। আমাদের এটা বিল্ডিংটার কাজটি সম্পূর্ণ হয় নাই, এখানে পরবর্তীতে আমরা আরো গ্লাস ইউজ করব এখানে। আর আমি এখন যে মোবাইলটিতে রেকর্ড করছি এটা হচ্ছে আইফোন। এই দিকটাতে হচ্ছে আমাদের বিল্ডিং এর টেরেস, আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন। দেখুন এটা হচ্ছে টেরেস। এই তোমরা পড়বা, এগুলো হচ্ছে ফুল গাছ, দেখুন এগুলো আমার হাতে বানানো টব, নিজস্ব হাতে হচ্ছে এগুলা বানিয়েছি আমি। এই গাছে দেখুন ফুল ফুটিয়েছে, ওয়াও। এটা হচ্ছে এটা কি কালার বলে এটাকে? গোলাপি কালার, গোলাপি কালার মেয়েরা অনেক পছন্দ করেন। আর এটা হচ্ছে পেঁয়াজ ফুল, দেখুন অনেকে পেঁয়াজ ফুল আমরা চিনি না, এটা হচ্ছে পেঁয়াজ ফুল। আর পেঁয়াজের ফলন আছে নিচে। আপনাদেরকে আমি থার্ড ফ্লোরে নিয়ে যাবো আজকে। এই তোমরা পড়বা দেখো, আপনারা তো শুনতেই পাচ্ছেন বন্ধুরা ভয়েস কোয়ালিটি কেমন এই মাইক্রোফোনের। আমি রানিং এবং কোনো প্রকারের নয়েজ এডিট করি নাই, অরিজিনাল যে ভয়েসটা আছে সেই ভয়েসটা কিন্তু আমি আপলোড দিতেছি। এটা হচ্ছে আমাদের সেম স্টেয়ারকেসটা, দেখুন এদিকে হচ্ছে আমাদের ট্রিপ্লেক্স হাউসটা, এদিকে হচ্ছে ওয়াও, প্রচন্ড পরিমাণে বাতাস আছে এখানে। আপনারা কি বাতাসের সাউন্ডটা শুনতে পাচ্ছেন এখানে? এটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন করে, এখানে লক করে রাখা হয়। মোটর বন্ধ করছো? এটা হচ্ছে স্লাইডিং উইন্ডো গ্রিল। আপনাদেরকে আমি দেখাই এখানে, এখানে আমাদের এগুলো হচ্ছে মরিচ গাছ, আর এই হচ্ছে আমাদের ফুল গাছগুলো। দেখুন প্রতিটি গাছে ফুল ফুটে আছে। এটা হচ্ছে তিনতলাতে।
ওয়াও, অসাধারণ বন্ধুরা, এই ফুলটা দেখুন। রাস্তার আশেপাশে কিন্তু এই ফুল গাছগুলো দেখা যায়। এই ফুল গাছটা অনেক সুন্দর। এটা হচ্ছে কমন ফুল গাছ সাদা, আর এগুলো তো নয়নতারা সবাই চিনেন, এটা হচ্ছে সাদা জবা। আর এই হচ্ছে আমাদের বিল্ডিং এর ফ্রন্ট সাইডে ভিউটা। তো বন্ধুরা, আমরা যারা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা কিন্তু এই সমস্ত মাইক দিয়ে আপনারা শুরু করতে পারেন। আমার এখন যে মোবাইলটি আমি রেকর্ড করছি এটা হচ্ছে আইফোন 11। আইফোন 11-এ হচ্ছে আপনারা যদি এটা ইউজ করেন তাহলে আপনাদের একটা কনভার্টার কিনতে হবে 150 টাকা দিয়ে। কনভার্টার কিনে আপনারা কিন্তু এটাকে আইফোনে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।